আসসালামু আলাইকুম। কুশিকাটা দিয়ে সুন্দর এই গলার ডিজাইনটা কিভাবে করেছি এখন আমি আপনাদের সাথে এটাই শেয়ার করব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং আমার ফেসবুক পেজেও অ্যাড হয়ে থাকতে পারেন নতুন নতুন ডিজাইনের আপডেট পাওয়ার জন্য। এখানে আমি দুইটা কালারের সুতা নিয়েছি, সাদা এবং কালো কালার, এবং 12 নম্বরের কুশিকাটা নিয়েছি। প্রথমে আমি কালো সুতা দিয়ে কাজ করব, তাই আমি কালো সুতা দিয়ে একটা স্লিভ not করে নিচ্ছি ঠিক এইভাবে। খুব সহজ, এভাবে একটা স্লিভ not করে নিলাম। এবার এর ঘরটাকে ছোট করে নিব, সুতার ছোট এই অংশ ধরে টেনে এবার এর মধ্যে কুশি কাটা দিয়ে নিলাম। এবার এখান থেকে চেন করব। কুশি কাটার মাথায় সুতাটা পেঁচিয়ে এই ঘরগুলোর ভেতর দিয়ে বের করে নিয়ে আসবো। এভাবেই চেন করব। এভাবে এখানে আমি 15 ইঞ্চি চেন করে নিয়েছি। আমি একটা ফিতার সাহায্যে মেপে দেখিয়ে দিচ্ছি। খুব হালকা করে ধরে মাপতে হবে, হালকাভাবে ধরে মেপে দেখিয়ে দিলাম। এখানে আমি 15 ইঞ্চি চেন নিয়েছি। এটা আমি 2 বছর বয়সী বাচ্চার গলার ডিজাইন করছি। এখান থেকে আমি পরবর্তী লাইনের কাজ করব। পরবর্তী লাইনের কাজ করার জন্য এখানে আমি প্রথম তিনটি চেন বাদ রেখে 4 নম্বর চেনের উপরের লুপে একটা ডাবল ক্রোশে করে দিব। 4 নম্বর চেনের উপরের লুপে আমি একটা ডাবল ক্রোশে করে দিচ্ছি। একটা চেনে দুইটা লুপ থাকে, উপরের লুপ এবং নিচের লুপ। সবসময় উপরের লুপে কাজ করতে হয়। এর পরের লুপেও আমি একটা ডাবল ক্রোশে করে দিচ্ছি। এভাবে প্রত্যেকটা চেনের গ্যাপে একটি করে ডাবল ক্রোশে করতে হবে। এই লাইনে অন্য কোনো ডিজাইন নাই, এই লাইনের কাজ মূলত এটাই, প্রত্যেকটা চেনের গ্যাপে একটি করে ডাবল ক্রোশে করতে হবে। কালো কালার হওয়ার কারণে এটা বোঝা যাচ্ছে না, আমি কাছে থেকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এভাবেই কোনো একটা চেনের গ্যাপ বাদ দিব না, প্রত্যেকটা চেনের গ্যাপে একটা করে ডাবল ক্রোশে করে এই লাইনের কাজ কমপ্লিট করে দেব। ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, এটা খুবই সহজ একটা কাজ এবং দেখতে খুবই সুন্দর। শুধুমাত্র ডাবল ক্রোশের মাধ্যমেই আমরা পুরো কাজটাই কমপ্লিট করব, তাই আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পুরো কাজটাই কমপ্লিট করে নিয়েছি, প্রত্যেকটা চেনের গ্যাপে একটি করে ডাবল ক্রোশে করে। এবার আমি পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দিব। যেখানে কাজটি শেষ হয়েছিল ঠিক সেইখানে একটা তিনটি চেন করে নেব। এখানে আমি তিনটি চেন করে কাজটিকে ঘুরিয়ে দিব এবং যেখানে তিনটি চেন করেছি সেখানে কোনো কাজ করব না এবং এই তিনটি চেনকে একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করব। এর পরের চেনের গ্যাপে একটা ডাবল ক্রোশে করে দিচ্ছি, এরপরের চেনের গ্যাপেও একটা ডাবল ক্রোশে করে দেব। এভাবে পরপর চারটি চেনের গ্যাপে আমি চারটি ডাবল ক্রোশে করব এবং প্রথমে যে তিনটি চেন করেছিলাম সেই তিনটি চেন সহ এখানে আমি পাঁচটি ডাবল ক্রোশে কাউন্ট করব বোতাম ঘরের জন্য।
5টি ডাবল ক্রোশে হয়ে গিয়েছে। এখানে 5টি ডাবল ক্রোশে হয়ে গিয়েছে। উপরের দিকে একটা চেন করব, নিচের দিকে একটি চেন গ্যাপ রেখে এর পরের চেনের গ্যাপে একটা ডাবল ক্রোশে করে নিব। এবার দুটি চেন করে নিব। নিচের দিকে দুটি চেন গ্যাপ রেখে 3 নম্বর যে গ্যাপ রয়েছে সেই গ্যাপটিতে একটা ডাবল ক্রোশে করে দেব। এই একই গ্যাপে আরও একটি ডাবল ক্রোশে করে দেব। দুটি ডাবল ক্রোশে করে দিলাম। এবার দুটি চেন করে নিব। দুটি চেন করার পর এই একই গ্যাপে আবারও দুইবার ডাবল ক্রোশে করে নিব। অর্থাৎ এই গ্যাপটাতে আমি 4টি ডাবল ক্রোশে এবং দুটি চেন করলাম। আবারও একটি চেন করে নিব, নিচের দিকে একটি চেন গ্যাপ রেখে এর পরের চেনের গ্যাপে একটা ডাবল ক্রোশে করে দেব। দুটি চেন করে নিব। নিচের দিকে দুটি চেন গ্যাপ রেখে একটা ফুলের কাজ করব। দুটি চেন গ্যাপ রেখে 3 নম্বর চেনের গ্যাপে একটা ডাবল ক্রোশে করে দিচ্ছি। এই একই গ্যাপে আরও একটি ডাবল ক্রোশে করে দেব। দুটি ডাবল ক্রোশে করার পর দুটি চেন করে নিব এবং এই একই গ্যাপে দুইটি ডাবল ক্রোশে করে দেব। এভাবে 4টি ডাবল ক্রোশে এবং দুটি চেন করে নিলাম। এবার একটি চেন করে নিব। নিচের দিকে একটি চেন গ্যাপ রেখে এর পরের চেনের গ্যাপে একটা ডাবল ক্রোশে করে দেব। এভাবেই পুরো কাজটাই কমপ্লিট করতে হবে। এভাবেই ফুলের কাজ করব। পুরো কাজটা এভাবেই কমপ্লিট করে তারপর আপনাদেরকে দেখাবো। এখানে আমি পুরো কাজটাই কমপ্লিট করে নিয়েছি। শেষের কাজটাও একইভাবেই করেছি। শুরুর দিকের কাজ এবং শেষের দিকের কাজটা অনেকটা একই রকম করতে হবে, না হলে দেখতে সুন্দর হবে না। এক্ষেত্রে আপনাদের চেন কম বেশি হতে পারে, সেটা আপনারা গুনেই করে নেবেন। আমি শেষের দিকের কাজটা দেখাইনি। এভাবেই শুরুর দিকের কাজ এবং শেষের দিকের কাজ একই রকমভাবেই করতে হবে। এবার পরবর্তী রাউন্ডের কাজ করব। আমি প্রথমে 3টি চেন করে নিব এবং কাজটিকে ঘুরিয়ে দেব। এই 3টি চেনকেও একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করব। এখানে আমি 6টা ডাবল ক্রোশে করেছি, একটা চেন বেশি হয়ে গিয়েছিল। আমি এই 6টা ডাবল ক্রোশের উপরই 6টা ডাবল ক্রোশে করে দিব বোতাম ঘরের কাজ করার জন্য। এরকম দুই একটা চেন কম বেশি হতে পারে, সেক্ষেত্রে সেটা আপনারা বুঝে করে নেবেন। বোতাম ঘরের কাজ করে নিয়েছি। এবার একটি চেন করে নেব। একটি চেন করে এখানে একটি ডাবল ক্রোশে করেছিলাম, এই ডাবল ক্রোশের উপর একটি ডাবল ক্রোশে করে দেব। এবার একটি চেন করব এবং দুটি চেনের যে গ্যাপ রয়েছে এখানে কাজ করব। এখানে আমি দুইবার ডাবল ক্রোশে করে নিব। দুইবার ডাবল ক্রোশে করার পর দুটি চেন করে নিব এবং এই একই ঘরে আবারও দুইবার ডাবল ক্রোশে করে নেব। অর্থাৎ দুটি চেনের এই গ্যাপটিতে আগের মতোই 4টি ডাবল ক্রোশে এবং দুটি চেন করে নিলাম। এবার একটি চেন করব, এই ডাবল ক্রোশের উপর একটি ডাবল ক্রোশে করে নেব। এই রাউন্ডের কাজটা আগের রাউন্ডের মতোই। আবারও একটি চেন করে নিব।
আবারও একটি চেন করে দুটি চেনের এই গ্যাপটাতে ফুলের কাজ করব। এখানেও আমি প্রথমে দুইবার ডাবল ক্রোশে করে নিব। দুইবার ডাবল ক্রোশে করার পর দুটি চেন করে নিব এবং এই একই গ্যাপে আবারও দুইবার ডাবল ক্রোশে করে নেব। এভাবে ফুলের কাজটা করে নিলাম। আবারও একটি চেন করতে হবে এবং ওখানে একটা ডাবল ক্রোশে করেছিলাম, সেই একটি ডাবল ক্রোশের উপর একটি ডাবল ক্রোশে করে দেব। আবার একটি চেন করব এবং ফুলের কাজ করব। ফুলের কাজ করার জন্য দুটি চেনের যে গ্যাপ রয়েছে এই গ্যাপটিতে প্রথমে দুইবার ডাবল ক্রোশে করব, দুটি চেন করব, এই একই গ্যাপে আবারও দুইবার ডাবল ক্রোশে করব। অর্থাৎ এই গ্যাপটাতে চারটি ডাবল ক্রোশে এবং দুটি চেন করে নিলাম। আবারও একটি চেন করব এবং এখানে ডাবল ক্রোশের উপর একটি ডাবল ক্রোশে করে নিব। বুঝতেই পারছেন কিভাবে আমি কাজটা করছি। এই রাউন্ডের কাজটাও ঠিক আগের রাউন্ডের কাজের মতোই, এভাবেই পুরো কাজটাই কমপ্লিট করতে হবে। আমি আরও বেশি পরিমাণের কাজ দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কোনো রকম সমস্যার সম্মুখীন হলে কমেন্টস করে জানাবেন। এভাবেই পুরো কাজটাই কমপ্লিট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কাজটা কতটা সুন্দর হচ্ছে এবং কতটাই সহজ। এখানে পুরো কাজটাই কমপ্লিট করে নিয়েছি একই রকমভাবে এবং শেষের কাজটাও আমি একই রকমভাবেই করেছি। এবার পরবর্তী কাজটি করার জন্য এখানে আমি তিনটি চেন করে নেব। তিনটি চেনকে একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করব এবং কাজটিকে ঘুরিয়ে দেব। এখানে চারটি ডাবল ক্রোশের উপর চারটি ডাবল ক্রোশে করে এই মোট পাঁচটি ডাবল ক্রোশে দিয়ে এই রাউন্ডের বাটন প্লেটের কাজটা করে নেব। বোতাম ঘরের কাজটা করে নিচ্ছি। এবার একটি চেন করব এবং এই ডাবল ক্রোশের উপর ডাবল ক্রোশে করে নেব। আবারও একটি চেন করব এবং কাজ করব দুটি চেনের গ্যাপগুলোতে। আবারও একটি চেন করে নিলাম। এবার এখানে আমি চেনের সংখ্যা বাড়িয়ে দেব। এইখানে ডাবল ক্রোশে করব তিনবার, তিনবার ডাবল ক্রোশে করে নেব। তিনবার ডাবল ক্রোশে করার পর দুটি চেন করে নেব।
এই একই গ্যাপে আবারও তিনবার ডাবল ক্রোশে করে নেব, অর্থাৎ এর আগে চারবার ডাবল ক্রোশে করেছিলাম, এই রাউন্ডে ছয়বার ডাবল ক্রোশে করে নিলাম। এবার দেখতেই পাচ্ছেন কিভাবে কাজটি করলাম। এবার একটি চেন করব এবং ডাবল ক্রোশের উপর ডাবল ক্রোশে করে নেব। একটি চেন করব এবং দুটি চেনের এই গ্যাপে প্রথমে তিনবার ডাবল ক্রোশে করে নেব। তিনবার ডাবল ক্রোশে করার পর দুটি চেন করব এবং এই গ্যাপে আবারও তিনবার ডাবল ক্রোশে করে নেব, অর্থাৎ দুটি চেনের গ্যাপগুলোতে ছয়বার ডাবল ক্রোশে করছি এবং উপরের দিকে দুটি চেন করে নিচ্ছি। একটি চেন করব এবং এই ডাবল ক্রোশের উপর ডাবল ক্রোশে করে নেব। আবার একটি চেন করব এবং দুটি চেনের এই গ্যাপটিতে প্রথমে তিনবার ডাবল ক্রোশে করে নেব। এরপর দুটি চেন করব এবং এই গ্যাপে আবারও দুইবার ডাবল ক্রোশে করে নেব। আবারও তিনবার ডাবল ক্রোশে করে নিতে হবে, অর্থাৎ এই গ্যাপগুলোতে ছয়বার ডাবল ক্রোশে করতে হবে। এভাবেই পুরো কাজটাই কমপ্লিট করে তারপর দেখাচ্ছি। এখানে পুরো কাজটাই করে নিয়েছি এবং শেষের কাজটাও একই রকমভাবেই করেছি, এটা বোঝানোর কিছুই নাই। এভাবেই পুরো কাজটা কমপ্লিট করে নেবেন। এবার পরবর্তী রাউন্ডের কাজ করতে হবে। প্রথমে তিনটি চেন করে কাজটাকে ঘুরিয়ে দেব এবং বাটন প্লেটের কাজটা কমপ্লিট করে নেব। বুঝতেই পারছেন কাজটা কতটা সহজ, শুধুমাত্র ডাবল ক্রোশে এবং চেনের মাধ্যমেই পুরো ডিজাইনটাই কমপ্লিট করে নিচ্ছি। এরকম সহজ এবং সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে বাটন প্লেটের কাজটা করেছি, এবার একটি চেন করে নেব এবং এই যে ডাবল ক্রোশের কাজটা করে আসছি এখানে একটা ডাবল ক্রোশে করে নেব। একটি চেন করে নেব এবং দুটি চেনের এই গ্যাপে কাজ করব। এখানে আমি আগের রাউন্ডের মতোই কাজ করব। প্রথমে তিনটি ডাবল ক্রোশে করে নেব। তিনটি ডাবল ক্রোশে করে নিতে হবে। তিনটি ডাবল ক্রোশে করার পর দুটি চেন করে নেব। এই একই গ্যাপে আবারও তিনবার ডাবল ক্রোশে করে নেব, অর্থাৎ আগের রাউন্ডে আমরা যে কাজগুলো করেছি এই লাইনটাতেও একই রকমভাবেই কাজ করব। দুটি চেনের গ্যাপগুলোতে ছয়বার ডাবল ক্রোশে করব এবং একটি ডাবল ক্রোশের উপর সবসময়ই একটি ডাবল ক্রোশে করব। ঠিক আগের লাইনের কাজটাই এই লাইনেও করতে হবে। একটি চেন করে নিলাম। এবার এখানেও এই যে দুটি চেনের গ্যাপে প্রথমে তিনবার ডাবল ক্রোশে করব, তারপর উপরের দিকে দুটি চেন করব, তারপর আবারও তিনবার ডাবল ক্রোশে করব। এই একই গ্যাপে আবারও তিনবার ডাবল ক্রোশে করে নিচ্ছি।
এভাবেই পুরো কাজটাই কমপ্লিট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আরও একটু কাজ বুঝিয়ে দিচ্ছি, একই রকমের কাজ, তারপরেও যাতে সহজেই বুঝতে পারেন। বুঝতেই পারছেন একই রকমভাবে এই কাজটা করছি, কোনো নতুন নিয়ম নেই। আগের রাউন্ডের কাজটাই শুধুমাত্র এই রাউন্ডে করে দিচ্ছি। এভাবেই এই লাইনের কাজটাও আমি কমপ্লিট করে নিব। পুরো কাজটা এভাবে করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। পুরো কাজটাই করে নিয়েছি, তারপরেও শেষের কাজটাও দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ফুলের কাজটা করার পরে একটা চেন করে নিয়েছিলাম, এবার ডাবল ক্রোশের উপর ডাবল ক্রোশে করে দিচ্ছি, তারপর আবারও একটি চেন করে নিব এবং এখানে বাটন প্লেটের কাজটা করে নেব 5টি ডাবল ক্রোশের উপর 5টি ডাবল ক্রোশে করে এই রাউন্ডের কাজটা আমি কমপ্লিট করে দেব। শেষের লাইনের কাজটা আসলে বোঝানোর কিছুই নাই, শেষের দিকের কাজটা শুরুর দিকের কাজটা একই রকম থাকে, তবে অনেকেই নতুন হওয়ার কারণে বুঝতে পারে না, এর জন্য বুঝিয়ে দেওয়া হয়। এরকম বেশি বেশি কাজ বুঝিয়ে দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনারা বেসিকটা শিখে তারপর কাজ করবেন, তাহলেই এগুলো সহজেই বুঝতে পারবেন, বলে দিলেই বুঝতে পারবেন, দেখারও প্রয়োজন নাই খুব একটা। এখানে আমি কালো সুতার কাজ শেষ করে নিয়েছি, এবার সাদা সুতা দিয়ে ডিজাইন করব, তাই সাদা সুতা নিয়েছি। যেখানে কাজটি শেষ করেছিলাম ঠিক সেইখানে এই যে লুপের ভেতর দিয়ে সাদা সুতার একটা লুপ আমি বের করে নিব। এই কালো সুতার লুপের ভেতর দিয়ে সাদা সুতার একটা লুপ বের করে নিচ্ছি। এবার এখানে আমি চেন করব, তিনটি চেন করব, তিনটি চেনকে একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করব এবং কাজটিকে ঘুরিয়ে দেব। এবার কাজ করার সাথে সাথে সাদা সুতা এবং কালো সুতার ওই অংশটা আমি সাথেই নিয়ে যাব। যদি এগুলোকে ভেতরের দিকে হাইড করে দেওয়া হয় তাহলে এই কাজগুলো আরও বেশি সঠিক হয়, কারণ কুশি কাটার সুতার একটা অংশ ধরে টানলেই পুরো কাজটাই খুলে যায়। তাই এই কাজ মানে সুতা দুটাকে যেভাবেই হোক একটু বেশি পরিমাণ নিয়ে হাইড করে দিব। এভাবে উপরের দিকে একটি চেন করে নিচ্ছি এবং ডাবল ক্রোশের উপর একটা ডাবল ক্রোশে করে নিচ্ছি। উপরের দিকে আবারও একটি চেন করে নেব। এবার ফুলের কাজটা করতে হবে। উপরের দিকে একটা চেন করে নিয়ে এখানে ফুলের কাজের সংখ্যা একটু বাড়িয়ে দেব। এই দুটি চেনের গ্যাপে এবার আমি চারবার ডাবল ক্রোশে করে দেব। দুটি চেনের গ্যাপটাতে চারবার ডাবল ক্রোশে করে দিব। চারবার ডাবল ক্রোশে করে দুটি চেন করে নেব।
দুটি চেন করে নেব। এই একই গ্যাপে আবারও চারবার ডাবল ক্রোশে করে দেব। অর্থাৎ এর আগে আমি 6বার ডাবল ক্রোশে করেছিলাম এবং দুটি চেন করেছিলাম। এই লাইনে কি করছি, চারবার ডাবল ক্রোশে করছি এবং এর মাঝে দুটি চেন করছি। এভাবে কাজটা করতে হবে। আমি এবার একটা চেন করে নিব এবং ডাবল ক্রোশের উপর ডাবল ক্রোশে করে দেব। এই একটা ডাবল ক্রোশের উপর ডাবল ক্রোশে করে দেব। এবার একটা চেন করে নেব এবং দুটি চেনের এই গ্যাপটাতে প্রথমে চারবার ডাবল ক্রোশে করে নিব। চারবার ডাবল ক্রোশে করে নেওয়ার পর দুটি চেন করে নেব এবং এই একই গ্যাপে আবারও চারবার ডাবল ক্রোশে করে নেব। এভাবেই পুরো কাজটাই কমপ্লিট করে দেখাচ্ছি। কাজটা একদমই সহজ, আশা করি আপনারা বুঝতে পারবেন। একটি চেন করেই যে ডাবল ক্রোশের উপর ডাবল ক্রোশে করে দিতে হবে এবং দুটি চেনের গ্যাপগুলোতে চারবার ডাবল ক্রোশে করব এবং মাঝে দুটি চেন করব। এভাবেই পুরো কাজটা কমপ্লিট করতে হবে। এভাবে এখানে আমি পুরো কাজটাই কমপ্লিট করে তারপর দেখাচ্ছি। কাজটা খুবই সহজ, বুঝতেই পারছেন। এখানে আমি এভাবেই পুরো কাজটাই করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে। আপনারা অন্য কোনো দুইটা কালারের কম্বিনেশনেও করতে পারেন বা একটা কালার দিয়েও এই কাজগুলো করতে পারেন। এবার আগের রাউন্ডের মতোই এই রাউন্ডের একই কাজ রিপিট করব। প্রথমে তিনটি চেন করে কাজটাকে ঘুরিয়ে নেব এবং এখানে বোতাম ঘরের এই ডাবল ক্রোশেগুলোর উপর ডাবল ক্রোশে করে নিব। ডাবল ক্রোশে করে নিয়েছি। এবার একটি চেন করব এবং এই ডাবল ক্রোশের উপর একটা ডাবল ক্রোশে করে দেব। আবারও একটি চেন করব এবং দুটি চেনের গ্যাপে কাজ করব। একটি চেন করে নিব এবং দুটি চেনের এই গ্যাপে আগের রাউন্ডের মতোই প্রথমে চারটি ডাবল ক্রোশে করে দিব। চারটি ডাবল ক্রোশে করে উপরের দিকে দুটি চেন করে নিব এবং এই একই গ্যাপে আবারও চারটি ডাবল ক্রোশে করে দেব। অর্থাৎ আগের লাইনে যেভাবে কাজ করেছি এই লাইনে ঠিক একইভাবেই কাজ করব। আগের লাইনের কাজটা এখানে আমি রিপিট করব বলতে পারেন।
এভাবে আবারও একটি চেন করে দিচ্ছি এবং ডাবল ক্রোশের উপর ডাবল ক্রোশে করে দিব এবং ওখানে দুটি চেনের যে গ্যাপ রয়েছে সেই গ্যাপটিতে এখানে একটা চেন করে নিব এবং দুটি চেনের যে গ্যাপ রয়েছে সেই গ্যাপটাতে আবারও প্রথমে চারবার ডাবল ক্রোশে করে দিব। চারবার ডাবল ক্রোশে করার পর দুটি চেন করে নিব এবং আবারও চারবার ডাবল ক্রোশে করে দিব। অর্থাৎ আগের লাইনে যেভাবে কাজ করেছিলাম দুটি চেনের গ্যাপটিতে 8টি করে ডাবল ক্রোশে এবং মাঝে দুটি চেন করেছিলাম, ঠিক সেইভাবে এই লাইনের কাজটাও কমপ্লিট করব। এখানে আর অন্য কোনো নিয়ম নাই, এভাবে পুরো কাজটা কমপ্লিট করে দেখাচ্ছি। এখানে পুরো কাজটাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কাজটা কতটা সুন্দর হয়েছে। এবার শেষের লাইনের কাজটা দেখিয়ে দিব। শেষের লাইনের কাজ করার জন্য প্রথমে তিনটি চেন করে কাজটিকে ঘুরিয়ে নিব এবং বোতাম ঘরের কাজ করার জন্য এখানে ডাবল ক্রোশের উপর ডাবল ক্রোশে করে নিব। বোতাম ঘরের কাজ করে নিচ্ছি, একটি চেন করব। এখানে এই যে ডাবল ক্রোশের উপর একটা সিঙ্গেল ক্রোশে হবে, কিন্তু আমি ভুলে ডাবল ক্রোশে করে ফেলেছি। এখানে কোনো চেন না নিব না সিঙ্গেল ক্রোশেটা করার পর। এবং এই যে দুটি চেনের গ্যাপ রয়েছে এখানে প্রথমে একবার ডাবল ক্রোশে করব এবং এখান থেকে তিনটি চেন করে নেব এবং যেখান থেকে তিনটি চেনে শুরু করেছিলাম ঠিক সেইখানে একটা স্লিপ স্টিচের মাধ্যমে পিকক ডিজাইন করে দিব। এবার এখানে আবারও একটি ডাবল ক্রোশে করব এবং এখান থেকে তিনটি চেন নেব, যেখান থেকে ডাবল ক্রোশে কাজ করেছিলাম ঠিক সেইখানে একটা স্লিপ স্টিচের মাধ্যমে পিকক ডিজাইন করে দেব। এভাবে দুটি চেনের এই গ্যাপগুলোতে মোট 6 বার ডাবল ক্রোশে করার পর একটি করে পিকক ডিজাইন করব। আমার কারেন্টটা চলে গেছে, এর জন্য কালারটা এরকম চলে আসছে এবং কাজগুলো এখন একটু কম বোঝা যাবে। এভাবেই পুরো কাজটাই করতে হবে। এখানে আমি 6 বার পিকক ডিজাইনের কাজ করে নিয়েছি। এবার কোনো চেন নিব না, মাঝে একটা ডাবল ক্রোশে রয়েছে, এই ডাবল ক্রোশের ওইখানে সিঙ্গেল ক্রোশে করে আবারও কাজটা শুরু করতে হবে। এভাবেই পুরো কাজটাই কমপ্লিট করেছি। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে এবং ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।